নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার এই চ্যানেলটির মাধ্যমে বিগত কয়েক মাস যাবৎ বিভিন্ন ধরনের Hindi অনুবাদ ও বাক্যের মধ্য দিয়ে হিন্দিতে কথা বলা শেখানোর চেষ্টা করে আসছি। এই জন্য আপনারা আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছেন ও দিয়ে চলেছেন, সেই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। इसलिए आपने हमें बहुत बहुत प्यार दिया है और दे भी रहे हैं, इसके लिए हम आपके आभारी हैं। প্রিয় বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে সহজে সঠিক Hindi ভাষায় কথা বলার কিছু কৌশল সম্বন্ধে আলোচনা করেছি। আজ আমরা দেখাবো যে মহিলাদের সাথে স্ত্রীলিঙ্গে হিন্দিতে কীরূপ বা কীভাবে কথাবার্তা বলা হয় বা বলতে হয়। আমরা আগের ভিডিওতে বলেছি, সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে Hindi ভাষা ব্যবহার করা হয় সেটি পুংলিঙ্গ Hindi ভাষা, সেটি পুংলিঙ্গ Hindi ভাষা। কিন্তু যখন কোনো মহিলাদের সাথে কথা বলা হয় তখন এই পুংলিঙ্গ বাক্যগুলিকে স্ত্রীলিঙ্গ বাক্যে পরিবর্তন করে স্ত্রীলিঙ্গে কথা বলতে হয়। তাই আজ আমরা সঠিক Hindi উচ্চারণের সাথে বাংলা বাক্য হতে ব্যাকরণ সহ কয়েকটি অতি প্রয়োজনীয় বাক্যের হিন্দিতে অনুবাদ করে দেখাবো ও বোঝাবো। তো এখন আমরা কয়েকটি ছোট ছোট সম্মানার্থ বাক্য এবং সাধারণ বাক্য দিয়ে শুরু করছি। বাক্যগুলি হলো যেমন, বাংলায় সম্মানার্থ বাক্যে আপনি আসবেন, এটি Hindi সম্মানার্থ বাক্যে হবে आप आएंगी। সম্মানার্থ বাক্যে आएंगी, পুংলিঙ্গে आएंगे, স্ত্রীলিঙ্গে आएंगी। এইরূপ একটি বাক্য যদি সাধারণ বাক্যে হিন্দিতে অনুবাদ করা হয়, যেমন মালা আসবে, সাধারণ বাক্যে माला आएगी, সম্মানার্থ বাক্যে आएंगी, সাধারণ বাক্যে आएगी। আবারও দিদিমা বসুন, দিদিমা একজন সম্মানীয় ব্যক্তি, উনাকে বসতে অনুরোধ করা হচ্ছে, তাই এখানে দিদিমা বসুন Hindi অনুবাদ হবে दादीजी बैठिए। দিদিমা Hindi দাদি, সম্মানার্থে জি, তাই দাদিজি, বসুন बैठिए। এরূপ একটি সাধারণ বাক্য দিদি বসো, সেখানে কি হবে? दीदी बैठो। অতএব সম্মানার্থে बैठिए, সাধারণ বাক্যে बैठो। আবারও কাকি বকবে বা কাকিমা বকবে, Hindi হবে चाचीजी डांटेगी। কাকি Hindi হয় চাচি, কাকিমা চাচিজি, বকবেন হবে डांटेगी। অতএব কাকিমা বকবে Hindi হবে चाचीजी डांटेगी। আবারও আমি বকবো Hindi হবে मैं डांटूंगी, স্ত্রীলিঙ্গে डांटूंगी, পুংলিঙ্গে डांटूंगा। এরূপ আবারও বাক্য যেমন ম্যাডাম আসুন, কোনো একজন সম্মানিত মহিলাকে আসতে অনুরোধ করা হচ্ছে, এখানে হবে ম্যাডাম আইয়ে। সাধারণ বাক্যে এই মেয়ে চলে আয়, Hindi হবে লড়কি আজা বা লড়কি আ যাও ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, এখন আমরা কয়েকটি বাক্যের মধ্য দিয়ে বাংলা হতে স্ত্রীলিঙ্গে Hindi অনুবাদ করে দেখাবো ও বোঝাবো। আমাদের প্রথম বাক্যটি হলো, মা আমাকে সারাদিন বকে। Hindi হবে माँ मुझे दिन भर डांटती है বা डांटती रहती है। মা হিন্দিতেও মা বা মাজি, আমাকে এর Hindi হয় মুঝে, সারাদিন Hindi হয় দিনভর, বকে ডাঁটতি হ্যায় স্ত্রীলিঙ্গ তাই ডাঁটতি হ্যায় ই প্রত্যয় যোগ আছে। যদি পুংলিঙ্গে হতো তাহলে হতো ডাঁটতা হ্যায়, কিন্তু যেহেতু বাক্যটি স্ত্রীলিঙ্গ বাক্য, মা আমাকে সারাদিন বকে, তাই হবে মা মুঝে দিনভর ডাঁটতি হ্যায়। আরও যদি হতো মা আমাকে সারাদিন বকতে থাকে, তাহলে সেখানে হবে মা মুঝে দিনভর ডাঁটতি রহতি হ্যায়। অতএব মা আমাকে সারাদিন বকে Hindi হবে মা মুঝে দিনভর ডাঁটতি হ্যায়। আর যদি হয় মা আমাকে সারাদিন বকতে থাকে, তাহলে হবে মা মুঝে দিনভর ডাঁটতি রহতি হ্যায়। পরেরটি, বোন আমার সাথে সারাদিন ঝগড়া করে। বোন হিন্দিতে বেহেন, আমার সাথে মুঝসে বা মেরি সাথ, সারাদিন দিনভর, ঝগড়া করে ঝগড়তি হ্যায়। আর যদি হয় ঝগড়া করতে থাকে আগেরটির মতো, সেখানে হবে ঝগড়তি রহতি হ্যায়। স্ত্রীলিঙ্গ বাক্য তাই এখানে ঝগড়তি রহতি, পুংলিঙ্গে হলে ঝগড়তা রহতা। বোন আমার সাথে সারাদিন ঝগড়া করে Hindi অনুবাদ হবে বহন মুঝসে দিনভর ঝগড়তি হ্যায়। আর যদি হয় বোন আমার সাথে সারাদিন ঝগড়া করতে থাকে, তাহলে হবে বোন মুঝসে দিনভর ঝগড়তি রহতি হ্যায়। পরেরটি, তুমি ম্যাডামকে জিজ্ঞাসা করে বলো। Hindi হবে তুম ম্যাডাম সে পুছকর মুঝে বাতাও। তুমি Hindi হয় তুম, ম্যাডামকে ম্যাডাম সে, জিজ্ঞাসা করে পুছকর বলো। এখানে আমাকে কথাটি বাংলায় উহ্য আছে, কিন্তু এটি হিন্দিতে হলে আমাকে কথাটি বসবে। আমাকে Hindi হয় মুঝে। অতএব তুমি ম্যাডামকে জিজ্ঞাসা করে বলো Hindi হবে তুম ম্যাডাম সে পুছকর মুঝে বাতাও। এটির বাংলা হয় তুমি ম্যাডামকে জিজ্ঞাসা করে আমাকে বলো। অতএব তুমি ম্যাডামকে জিজ্ঞাসা করে বলো বা ম্যাডামকে জিজ্ঞাসা করে আমাকে বলো, এটি Hindi অনুবাদ হবে তুম ম্যাডাম সে পুছকর মুঝে বাতাও। পরেরটি, তুই সকাল থেকে কোথায় গিয়েছিলি? তুই সকাল থেকে কোথায় গিয়েছিলি Hindi হবে তু সুবাহ সে কাহা গই থি। স্ত্রীলিঙ্গ বাক্য তাই গই থি। তুই হিন্দিতে তু, সকাল থেকে সুবাহ সে, সুবাহ সে কোথায় গিয়েছিলি कहाँ गई थी। অতএব তুই সকাল থেকে কোথায় গিয়েছিলি, Hindi অনুবাদ হবে तू सुबह से कहाँ गई थी। পরেরটি, রানীকে কেউ ভালোবাসে না। Hindi হবে कोई भी रानी से प्यार नहीं करता। কেউ ভালোবাসে না, কেউ এখানে হচ্ছে कोई भी, রানীকে रानी से, ভালোবাসে না प्यार नहीं करता। প্যার কথাটি পুংলিঙ্গ, তাই এখানে प्यार नहीं करता হয়েছে। এটি স্ত্রীলিঙ্গ শব্দ হলে এটি করতি হতো। তাই রানীকে কেউ ভালোবাসে না, এটি Hindi হবে कोई भी रानी से प्यार नहीं करता, বা এটিও হতে পারে रानी से कोई प्यार नहीं करता। এখানে দুটি বাক্যই অ্যাপ্রোপ্রিয়েট। তা বন্ধুরা, এতক্ষণ আমরা যে বাক্যগুলির বাংলা হতে হিন্দিতে অনুবাদ করলাম, এইগুলি যে কোনো একজন স্ত্রীলোককে উদ্দেশ্য করে বলা হচ্ছে বা হয়েছে। এখানে প্রশ্নকর্তা স্ত্রী বা পুরুষ যে কেউ হতে পারেন। এখন আমরা কয়েকটি পূর্ণ স্ত্রীলিঙ্গ বাক্য, অর্থাৎ দুজনেই স্ত্রী, দুজনেই স্ত্রীলোক, তাই দুইজন মহিলার কথাবার্তা কেমন হয় আমরা তা কয়েকটি বাক্যের মধ্য দিয়ে অনুবাদ করে দেখাচ্ছি। বাক্যগুলি যেমন, আমাদের স্কুলে অনেক মেয়ে পড়াশোনা করে। আমি একজন মেয়ে, আমি মেয়ে হয়ে বলছি যে আমাদের স্কুলে অনেক মেয়ে পড়াশোনা করে। Hindi হবে हमारे स्कूल में बहुत सारी लड़कियां पढ़ती है। हमारे स्कूल में, আমি একজন স্ত্রীলোক বলছি, তাই এখানে हमारी হয়েছে। এটি আমি পুরুষ যদি হয় তাহলে এটি হবে हमारा। স্ত্রীলোক বলছেন, এখানে হয়েছে हमारी। স্কুল মে স্কুলে, বহুত সারি, বহুত সারি অর্থাৎ অনেকেই, লড়কিয়া মেয়েরা, অনেক মেয়েরা, পড়তি হ্যায় পড়াশোনা করে, স্ত্রীলিঙ্গ তাই পড়তি হ্যায়। অতএব আমাদের স্কুলে অনেক মেয়ে পড়াশোনা করে, এটি হিন্দিতে অনুবাদ হবে हमारी स्कूल में बहुत सारी लड़कियां पढ़ती है। আবারও মা বলছিল যে মাসি কাল আসবে। মা বলছিল, মা Hindi, মায়ের Hindi মা বলছিল, কহ রহি থি, স্ত্রীলিঙ্গ তাই কহ রহি থি, যে কি মাসি কাল আসবে, মৌসি কল আয়েঙ্গি। স্ত্রীলিঙ্গে সম্মানার্থ বাক্য, তাই এখানে আয়েঙ্গি। অতএব মা বলছিল যে মাসি কাল আসবে, এটি Hindi অনুবাদ হবে মা কহ রহি থি কি মৌসি কাল আয়েঙ্গি। পরের বাক্যটি, আমরা সব মেয়েরা একসাথে গাইব। আমরা হাম, সব মেয়েরা সবই লড়কিয়া, বহুবচন তাই লড়কি থেকে লড়কিয়া, একসাথে গাইব একসাথ গায়েঙ্গি, বহুবচন তাই গায়েঙ্গি। অতএব আমরা সব মেয়েরা একসাথে গাইব, এই বহুবচন স্ত্রীলিঙ্গ বাক্যটির Hindi অনুবাদ হবে হাম সবই লড়কিয়া একসাথ গায়েঙ্গি। পরের বাক্যটি, মা বসুন আমি চা করে নিয়ে আসি।
বা আমি চা করে নিয়ে আসছি। Hindi হবে माँ जी बैठिए, मैं चाय बनाकर लाती हूँ। মা, এখানে মাকে সম্মান দিয়ে বলা হয়েছে, তাই মা থেকে মাজি। বসুন, Hindi হবে बैठिए। আমি চা করে নিয়ে আসছি। আমি হিন্দিতে मैं, চা করে নিয়ে আসছি, चाय बनाकर लाती हूँ। এক বচন, তাই लाती हूँ। মা বসুন, আমি চা করে নিয়ে আসছি, এই বাক্যটির Hindi অনুবাদ হবে माँ जी बैठिए, मैं चाय बनाकर लाती हूँ। পরেরটি, আমরা সবাই মহিলা সংগঠনের নারী। Hindi হবে हम सभी महिला संगठन की महिलाएं हैं। আমরা Hindi হবে हम, সবাই सभी, মহিলা সংগঠনের Hindi হবে महिला संगठन की, নারী महिलाएं हैं। যেহেতু অনেক নারী তাই মহিলা থেকে महिलाएं। অতএব আমরা সবাই মহিলা সংগঠনের নারী, Hindi হবে हम सभी महिला संगठन की महिलाएं हैं। পরেরটি, আমি দিদির মতো ঝগড়া করি না। Hindi হবে मैं दीदी की तरह झगड़ा नहीं करती। স্ত্রীলিঙ্গ বাক্য, আমি Hindi হয় मैं, দিদির মতো दीदी की तरह বা दीदी जैसी, ঝগড়া করি না Hindi হবে झगड़ा नहीं करती, স্ত্রীলিঙ্গ তাই करती। অতএব আমি দিদির মতো ঝগড়া করি না, এটি Hindi হবে मैं दीदी की तरह झगड़ा नहीं करती বা मैं दीदी की जैसी झगड़ा नहीं करती। পরেরটি, ম্যাডাম আমাদের স্পেশাল কোচিং দেন। Hindi হবে मैडम हमारे लिए विशेष कक्षा लेती है। ম্যাডাম হিন্দিতেও ম্যাডাম, আমাদের हमारी, আমাদের জন্য हमारे लिए, স্ত্রীলিঙ্গ তাই हमारे लिए, স্পেশাল কোচিং বিশেষ কক্ষা দেন लेती है। অতএব ম্যাডাম আমাদের স্পেশাল কোচিং দেন বা ম্যাডাম আমাদের জন্য স্পেশাল কোচিং দেন, এটি হিন্দিতে অনুবাদ হবে मैडम हमारे लिए विशेष कक्षा लेती है। পরের বাক্যটি, আজ বান্ধবী পূজার বিয়ে। Hindi হবে पूजा की शादी है। অতএব আজ আমার বান্ধবী পূজার বিয়ে Hindi হবে आज मेरी सहेली पूजा की शादी है। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো আমরা বান্ধবীরা পূজাদের বাড়ি যাব। আমরা বান্ধবীরা সবাই পূজাদের বাড়ি যাব। Hindi হবে हम सभी सहेलियाँ पूजा के घर जाएंगी। আমরা Hindi হবে हम, সব বান্ধবীরা सभी सहेलियाँ পূজাদের বাড়ি যাব, पूजा के घर जाएंगी। এটি এক বচনে যদি হতো যে আমি পূজাদের বাড়ি যাব, সেখানে Hindi হবে मैं पूजा के घर जाऊंगी। এর যেহেতু বাক্যটি বহুবচন বাক্য, আমরা সব বান্ধবীরা পূজাদের বাড়ি যাব, তাই এটির Hindi অনুবাদ হবে হাম সবই সহেলিয়া পূজা কে ঘর যায়েঙ্গি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।